ভাই বলছে আমার একাধিক গাড়ি, যার কারণে আমি এই গাড়িটা সেল করে দিব। নাম্বার টু, ভাই বলছে যে প্রাইসটা কত, উনি আমার ধারণা দিছে। যে প্রাইস বলছে, বলার পর বললাম যে ভাই কেন আপনি এই রেটে কেন বিক্রি করতেছেন? ভাই বলছে যে আমি মূলত গাড়িটা আমার সেল হয়ে যাক, আমি চাই না যে ভিডিও দিলাম আর গাড়িটা সেল হইলো না, আবার ভিডিও দিব বা আবার সেলের জন্য একটু পেরেশানি করতে হবে, এরকম আমি কিছু চাই না। সো যাতে এমন একটা রেট দিতে চাই যাতে গাড়িটা সেল হয়ে যায়। কথা বলবো যে ফিজিক্যালি আইসা গাড়িটা দেখেন, দেখলে আপনার পছন্দ হবে। মালিকের একাধিক গাড়ি থাকার কারণে কম দামে আপনার এই গাড়িটা নিতে পারবেন। পুশ স্টার্ট, জাস্ট এই পাশে প্রেস করবেন এবং এই অকটেন চালিত ডোর অপশনটা দেখেন, আমরা যখন গ্লাসে চাপ দিব তখন গ্লাসটা কিন্তু অটো খুলবে। ভাই একটু চাপ দিয়ে দেন দি,
সাড়ে তেরো স্যার।
এই যে আমার বলছেন যে ভাই আমার গাড়ি তো আরও গাড়ি আছে, যার কারণে এই গাড়িগুলো মূলত কম ইউজ ইউজ হওয়ার কারণে আজকে আমরা এই গাড়িটার কন্ডিশনটা এমন পাচ্ছেন আপনি। এমন মালিক থেকে একটা গাড়ি নিতে চান যারা, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসছি। দুই হাজার নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, অল আপডেট কন্ডিশনে আছে। কিয়া স্পোর্টেজ যারা নিতে চান ধরেন তো ভাই, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু টপ নচ কন্ডিশন আছে, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট। এবং আসেন ভাই একটু ক্যামেরাটা ধরেন, এবং কিন্তু অল অটো কিন্তু, এবং এই উডেনটা গাড়ির সাথে আসছে জাপান থেকে, নিকেলটা সহ, এবং এসির পারফরমেন্স দুর্দান্ত। এই গাড়িটাতে ছিলাম আমরা, যে জায়গায় আসছি এখন, আসলে এই গাড়িটা প্রায় দুই তিন কিলোমিটার আমরা রান করে আসছি। এসির পারফরমেন্স একশো একশো পাবেন, এটা গ্যারান্টি আমি নিজে দিলাম। এবং অ্যান্ড্রয়েড মনিটর আছে, প্রত্যেকটা অপশন অ্যাক্টিভ আছে, ঠিক আছে। Android monitor, A C, engine, gear, দুই হাজার নয়ের মডেল এবং নয় রেজিস্ট্রেশন। জিপ যদি কোনো ভাই নিতে চান যে সরাসরি মালিক থেকে, আর এই গাড়িটা যে ভাই বিক্রি করবো আমার রফিক ভাই, মূলত একটাই কথা ভাইয়ের যে ভাই আমার অনেক গাড়ি আছে আর একাধিক গাড়ি আছে, যার কারণে এই গাড়িটা আমরা একদম কম প্রাইসে সেল করে দিব। এদিকে আসেন ভাইয়া, একটু সিলিংটা দেখাই দিই। এই যে দেখেন সিলিংয়ের কন্ডিশনটা দেখেন, প্রত্যেকটা জিনিস আপনি গাড়ি দেখলে যে দুই হাজার নয়ের মডেলের গাড়ি এত ফ্রেশ কীভাবে সম্ভব, বাইরে আমি প্রশ্ন করছিলাম, ভাই আমার বলছেন যে ভাই আমার গাড়ি তো আরও গাড়ি আছে, যার কারণে এই গাড়িগুলো মূলত কম ইউজ ইউজ হওয়ার কারণে আজকে আমরা এই গাড়িটার কন্ডিশনটা এমন পাচ্ছেন আপনি। এবং দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আপনি ফুড স্টেপের ব্যবহার দেখেন এবং গাড়ির সাথে অরিজিনালি আসে। এবং এটা কিন্তু ডিস ব্রেক, চার চাক্কা ডিস ব্রেকের একটা গাড়ি। ব্যাক সাইডটা থেকে শুরু করে আমরা ফোকাস করি। মজার বিষয় দেখেন, আমরা এই গাড়িটা অ্যাভেলেবেল খুব একটা পাই নাই। এদের দেখেন গ্লাস ডোর অপশনটা দেখেন, আমরা যখন গ্লাসে চাপ দিব তখন গ্লাসটা কিন্তু অটো খুলবে। ভাই একটু চাপ দিয়ে দেন দি,
সাড়ে তেরো স্যার।
এই যে যা শুধু পুশ করতে হয়, এই দেখেন। এবং আপনার চাইলে মালামাল অটোমেটিক ক্যারি করতে পারবেন, না খুলেও ক্যারি করতে পারতেছেন। আবার এটা যদি আপনি লাগাই দেন, ব্যাস লাগাই দিলাম, এখন আপনার পুরোটা খুলবেন, খুলেন, কোনো সমস্যা নেই, মানে দুইভাবে সুযোগ আছে। এদিকে আসেন, একটু কর্নারগুলো দেখাই দেন ভাইয়া। দেখেন কোনো প্রকার হিটিং হিস্ট্রি নাই, সরাসরি মালিক থেকে যারা পার্সোনাল নিজের গাড়ি নিচ্ছে। এবং আরও দেখেন এই জিনিসটা আমরা খুব একটা পাই না। এদিকে দেখেন ভাইয়া, পুশ স্টার্ট, জাস্ট এই পাশে প্রেস করবেন এবং এই অকটেন চালিত। সিএনজি এলপিজি কখন হয় না, মানে গাড়ি শুরুর জন্মলগ্ন থেকেই এটা অকটেন দিবেন। এখন অকটেনে আছে, বাম্পার করা আছে, প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল। এই একটু গ্লাসটা দেখাই দেন ভাইয়া, এদের গ্লাস অরিজিনাল আছে। তার মানে যারা একটা সরাসরি মালিক থেকে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি চাচ্ছে না, তাদের জন্য এই কেআই স্পোর্টেজটা বেস্ট অ্যান্ড পারফেক্ট হবে। যদি মনে করেন যে আপনি জিপ কোয়ালিটি গাড়ি নেবেন, এখানে সিসি হচ্ছে উনিশশো পঁচাত্তর, অল অটো, ড্যাশবোর্ড থেকে শুরু করে এসি থেকে শুরু করে সিট কাভার থেকে শুরু করে আপনি যেদিকে ক্যামেরা ফোকাস করেন, আপনি ফিজিক্যালি এসে দেখলেও কিন্তু প্রায় শুনলে আরও বেশি অবাক হবেন যে ভাইয়া এত ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, এত রিজনেবল কীভাবে পসিবল। চারটা টায়ারের রিমগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি যে চারটা টায়ার রিমগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, এই দেখেন ফুল টপ টপ কন্ডিশনে আছে। প্রত্যেকটা glass, light, A C, engine, gear box সব কিছু ফুল ফ্রেশ, লাইটগুলো অরিজিনাল কন্ডিশনে আছে। এবং এই গাড়িটার যে ব্যাটারিটা, ব্যাটারিটা ওয়ারেন্টি গ্যারান্টি যে কার্ড, সেই কার্ডও পর্যন্ত আছে। তো আমি একটা কথা বলবো যে ফিজিক্যালি আইসা গাড়িটা দেখেন, দেখলে আপনার পছন্দ হবে। মালিকের একাধিক গাড়ি থাকার কারণে কম দামে আপনার এই গাড়িটা নিতে পারবেন, ফুল আপডেট কন্ডিশনে। গাড়ির দাম একদম চিপ প্রাইস। ভাই বলছে যে ভাই আমার ব্যবসার উদ্দেশ্য না, আমার ভিডিও দেওয়ার উদ্দেশ্য না, মূলত আমার উদ্দেশ্য হচ্ছে গাড়িটা যেন সেল হয়ে যায়। আমি বাইরে বলছিলাম প্রাইস আমার যখন বলছে, ভাই বলছিলাম যে একটা প্রশ্ন করছিলাম যে ভাই কেন গাড়ি বিক্রি করবেন? ভাই বলছে আমার একাধিক গাড়ি, যার কারণে আমি এই গাড়িটা সেল করে দিব। নাম্বার টু, ভাই বলছে যে প্রাইসটা কত, উনি আমার ধারণা দিছে, যে প্রাইস বলছে, বলার পর বললাম যে ভাই কেন আপনি এই রেটে কেন বিক্রি করতেছেন? ভাই বলছে যে আমি মূলত গাড়িটা আমার সেল হয়ে যাক, আমি চাই না যে ভিডিও দিলাম আর গাড়িটা সেল হইলো না, আবার ভিডিও দিব বা আবার সেলের জন্য কিছু পেরেশানি করতে হবে, এরকম আমি কিছু চাই না। সো যাতে এমন একটা রেট দিতে চাই যাতে গাড়িটা সেল হয়ে যায়। এই গাড়িটা আপনার দুই হাজার নয়ের মডেল, নয় registration, papers okay, A C okay, top notch কন্ডিশনে, গ্লাস, লাইট, এসি সব কিছু ফ্রেশ কন্ডিশনে। শুধু একটাই কারণ, গাড়ি একাধিক থাকার কারণে ভাই গাড়িটা কম দামে সেল করে দিবে, মাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল। ভাই বলছেন ফিক্সড প্রাইস, ভাই আমি বার্গেনিং করতে পারবো না, মাত্র আট লক্ষ পঁচিশ হাজার টাকা। আট লক্ষ পঁচিশ হাজার টাকা একটা এক্সপোর্টটা কিনতে গেলে তো কত লাগে? বারো লক্ষ টাকা লাগে। একটা এক্সপোর্ট এসএসটা কিনতে গেলে নয় লক্ষ টাকা, নয় লক্ষ টাকা, সাড়ে আট লক্ষ টাকা লাগে, লাগে না? তো তার মানে আমরা দিচ্ছি মাত্র আট লক্ষ পঁচিশ হাজার টাকা অল আপডেট কন্ডিশনে। যাই হোক, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসার আগে ফোন দিয়ে আসবেন, আগে একটু ফোন দিয়ে আসবেন, আইসে একবারের জায়গায় দশ বার, দশ বার জায়গায় একশো বার দেখে শুনে বুঝে এরপর গাড়ি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে পর্যন্তই, আল্লাহ হাফেজ।